Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই।
আমি খুব ভালো আছি।
তো এখন আমরা এই যে সকাল হয়ে গেছে আর আছি এনজিপিতে। তো আমাদের গাড়ি চলে এসেছে, তো এখন স্টেশনের বাইরে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। এই যে মিষ্টিরা এখন সব ম্যাগি খাচ্ছে।
703 न्यू जलपाईगुड़ी बोंगाईगांव एक्सप्रेस अपने प्लेटफॉर्म 7 बजे प्लेटफॉर्म नंबर 5 से रवाना होगी। धन्यवाद। অনুগ্রহ করে 0 1 5 7 0 3 न्यू जलपाईगुड़ी बोंगाईगांव एक्सप्रेस।
তো এখন আমরা এই যে এনজিপি স্টেশনের বাইরে চলে এসেছি। তো আমাদের গাড়ি আসার কথা আছে, তো গাড়ির জন্য এখন অপেক্ষা করছি। আর এই যে দেখো কত সুন্দর লাগছে জায়গাটা দেখতে, আর প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে আমাদের গাড়ি চলে এসেছে। ব্যাগ কি ওপরে? সুজয় হেল্প করছে।
তো এই যে আমরা এখন গাড়িতে উঠে গেছি।
ও আমরা ওই ওখানে ছিলাম। I love কুর কুর করতে বললাম।
ওই দেখো বাস, ওই দেখো বাস, কীভাবে উঠছে দেখো বাসটা।
এই 1 নম্বর আর 4 নম্বর গেট থেকে আদার্স কোনো গেট থাকে চালাচ্ছে না। আমরা দার্জিলিং ঘুরে গেলাম, মোটে গাড়ি চালাচ্ছে।
এটাই ঠিক আছে, সেফটি না বল।
কত তাড়াহুড়ো করে না।
তো যাওয়ার পথে একটু আমরা নেমে পড়লাম, তো এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি, খিদে পেয়ে গিয়েছিল সবারই।
এই বয়সে দেখি। হ্যাঁ তোমরা দেখো নি।
হ্যাঁ দেখেনি তো।
এই সেপ্টেম্বরে ওরা 13তে করবে না? হ্যাঁ বড় যা দুর্দান্ত লাগছে, কেউ দেখছই না, যা লাগছে না স্বর্গ।
ওইখান থেকে এলাম আমরা, ওইখান থেকে।
ওটাই তো বলছি, ওই যে ওখান থেকে আস্তে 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 এতটা উঁচুতে উঠে।
আর কিছু যেতে হবে না কাঞ্চনজঙ্ঘা দেখতে।
তা কাঞ্চনজঙ্ঘা ভিউই তো ছিল হোটেলটা, কাঞ্চনজঙ্ঘা ভিউ হোটেলটা।
পুরো কুয়াশায় ভর্তি বাবা।
করো না। হ্যাঁ ভিডিও কল।
আমার এই ফোনে ভিডিও কল হবে না বাবু।
তোমার আরেকটা ফোন দাও।
ছি, ঠোঁটে মনে হয় সেই পোলট্রি মুরগি কাটলে সে রক্ত ধরা ধরা জমে থাকে না, ঠোঁটে ওরকম জমে গেছে।
মামা লাভ দিয়ে
हमको तो कुछ नहीं बोला।
মা ওখানে উঠবা?
अब तो सुबह आएगी तो।
ও কি সুন্দর।
কই তোর পাচ্ছি না।
এসো।
ফুল বেল পাতা
নতুন বাড়ি ঢুকছে।
দেখতে হচ্ছে
ও, এটা তো আরো সুন্দর। এখানে তো আমরা
ঘরটা ভিডিও কর।
লোক দাঁড়িয়ে করে ছোটবেলায়
ये छोटो वो खूब है।
এখানে কাপল থাকবে, कपल आए हैं तो कपल থাকে না। यहाँ पे जो এক আয়না আছে, কি সুন্দর রুমটা। यहाँ पे এটা একটা জানালা, সুন্দর ভিউ,
ভিডিওগুলো কর, এখান থেকে এসব ভিডিও কর।
একটা বেড, হাউ ওপরটা খুব সুন্দর। এই যে আমার বোন বসে আছে, এটা আমার ভাইয়ের বউ অর্পিতা, এটা আমার ভাই।
কুয়াশা যদি না থাকতো
তাহলে হেভি।
দারুণ লাগতো।
আর সব থেকে মোস্ট ভিউ তো এটা। দেখি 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 দেখি, উফ কি লাগছে, হেভি লাগছে, হেভি হেভি। ইস, কুয়াশাটা কাটলে দারুণ লাগবে, দারুণ দারুণ।
ডকুমেন্টসগুলো পাঠিয়ে দাও তো।
वो नंबर है ना सजल भाई का,
বল।
सबका नाम लिख दीजिए और
হ্যাঁ বল।
টয়লেট, গিজার আছে সব।
एड्रेस
হ্যাঁ
তো চলো আমরা নিচে যাই, ভাইরা উপরে থাকবে। ভাইরা তো কাপল রুমে থাকলো, আমরা নিচে যাচ্ছি। আমাদের রুমটা মানে নিচে আর ওদেরটা উপরে।
বড় রুমটা করে দিলে পারতো।
হ্যাঁ, কি করবি? এটা হচ্ছে আমাদের রুম, তো এটা খোলা প্রথমে, আর এই সাইডে বাথরুম। এই যে গিজার আছে, এদিকে ওয়াশিং মেশিন আছে, সুন্দর বেশ, অনেক বড়।
ঘরে ভিডিও করবো আমি।
তো এটা এই যে লাগিয়ে দিলাম, আর এই যে ভিউটা সুন্দর হেভি। তো তারপরে এই যে আমাদের রুম শুরু হচ্ছে। তো এই যে প্রথমে ঢুকতেই বাঁদিকে একটা আয়না আর একটা ঘড়ি আছে।
আর এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি,
এটা হচ্ছে একটা টিভি দিয়েছে, এটা একটা সোফা সেট, এইখানে সব আলমারি আছে। এটা হচ্ছে সোফার,
হোটেলের প্রমোশন দিচ্ছে মনে হচ্ছে।
এখানে একটা সোফা টেবিল দিয়েছে,
পাসওয়ার্ড বলেনি, আমি স্ক্যান করে নিয়েছি। হ্যাঁ,
এটা
আর এই যে দুটো চেয়ার,
জীবনই আলাদা।
তোমারটা জানি তো।
ওখানেও একটা আলমারি দিয়েছে, আর এই যে দুটো বেড দিয়েছে। তো আমরা এই যে এখন সবাই স্নান করে নিয়েছি, আর এবার খেতে যাব। আর এই যে অনিদের ঘুমও মানে পেয়ে গেছে, ওরা ঘুমোতে শুরু করে দিয়েছে। তো চলো এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করে আসি।
মানে একটা ইয়ে মতো কি ওই যে কাগজগুলো হয় না, ওগুলো আছে। কি গো খেতে যাবা না? ঠিক আছে থাকো, আমরা চলে গেলাম।
বেরো।
দেখো এরা সবাই নিচে চলে গেছে খাওয়ার নাম করে।
গ্রাউন্ড ফ্লোর
আমি ভিতরে ঢুকে বেরোতে পারবো না।
কি বুঝতে নাকি আমাকে দিতে প্লেটটা নিয়ে নাও।
না থাক,
না খাওয়ার মধ্যে ডাব থাকলে প্লেটটা নাও, প্লেটটা।
না আপনি দে।
चावल है क्या? Darjeeling এসে যে সবজি পাচ্ছে এটা ব্যাপার খেতে।
কেন এখানকার লোকেরা সবজি খায় না?
জল কই?
গ্যাসে ঢেলে নাও। হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর এসে এবার একটু সবাই ঘুমোবো। তো রাত্রে ঘুম নেই, তো একটু ঘুমিয়ে নিই, তারপরে ঘুরতে বেরোবো।